নমস্কার প্রত্যেককে, জিওলার্ন একাডেমিতে আজ আলোচনা করব দশম শ্রেণীর ভূগোল প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া সম্বন্ধে। এর এমসিকিউগুলো আজকের ক্লাসে থাকবে, তো শুরু করা যাক।
১ নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়া শক্তিগুলি কাজ করে এ ভূপৃষ্ঠের ওপরিভাগে, বি ভূপৃষ্ঠের ভেতরে, সি মহাশূন্যে, ডি সমুদ্র তলদেশে। এটা ভূপৃষ্ঠের ওপরে হবে, কারণ বহির্জাত প্রক্রিয়া নামেই। ২ নম্বর প্রশ্ন, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ প্রভৃতি ভূমিরূপ পরিবর্তনের, এটাও বহির্জাত প্রক্রিয়াই হবে। ৩ নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ায় ক্ষয়জাত পদার্থ ভূপৃষ্ঠের নিচু অংশে সঞ্চিত হয় তা হল এ পর্যায়ন, বি অবরোহণ, সি আরোহণ, ডি বিচূর্ণীভবন। এটা আরোহণ প্রক্রিয়ায় নিচু অংশে সঞ্চিত হয়। ৪ নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ার দ্বারা ভূমির ঢাল সুষম হয়? এ আরোহণ, বি পাত সঞ্চালন, সি অধঃক্ষেপণ, ডি পর্যায়ন। পর্যায়ন প্রক্রিয়ার মাধ্যমেই হয়ে থাকে। ৫ নম্বর প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হল, এটা পর্যায়ন প্রক্রিয়া। আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনকে একত্রে বলা হয় নগ্নিভবন, ডি। ৭ নম্বর প্রশ্ন, কোন বহির্জাত শক্তিটি ভূমিরূপ পরিবর্তনের সর্বাধিক ভূমিকা পালন করে? এটা হবে এ নদী, হ্যাঁ নদীই হবে, ৭০% ভূমিকা পালন করে থাকে। ৭-এর দাগের প্রশ্ন ৭০%। আচ্ছা, ৮-এর দাগের প্রশ্ন, প্লাবনভূমি, বদ্বীপ ইত্যাদি ভূমিরূপ কোন পদ্ধতিতে সৃষ্টি হয়ে থাকে? অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমে। মানে অবরোহণ প্রক্রিয়ায় ক্ষয়জাত পদার্থগুলি সঞ্চিত হয়ে তো হয়ে থাকে না। তো ৯ নম্বর প্রশ্ন রয়েছে, ভূপৃষ্ঠের সমতলীকরণ ঘটায় পর্যায়ন প্রক্রিয়া। ১০ নম্বর প্রশ্ন, বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠিত হয় যে পদ্ধতির দ্বারা, সেটা হলো সঞ্চয়জাত আরোহণ প্রক্রিয়া। ১১ দাগের প্রশ্ন, ভূমিরূপ ক্ষয় ও সঞ্চয়ের কার্যের মধ্যে যখন সাম্যাবস্থা বিরাজ করে তখন সেই অবস্থায় কি বলে? পর্যায়িত ভূমিরূপ।
12 দাগের প্রশ্ন, কোন প্রক্রিয়াটির সঙ্গে ক্ষয় শব্দটি সর্বাধিক সম্পর্কযুক্ত? এটা হবে অবরোহণ, কারণ অবরোহণে ক্ষয় হয়ে থাকে। 13 দাগের প্রশ্ন, কোন প্রক্রিয়ার মাধ্যমে ভূমির উচ্চতা বৃদ্ধি পায়? এ পর্যায়ন, বি অবরোহণ, সি আরোহণ, ডি নিগৃহণ। এটা তো সবাই জানি যে আরোহণ প্রক্রিয়া। 14 দাগের প্রশ্ন, শিলা যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় আবহবিকার। 15 দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটিতে ক্ষয়ের শেষ সীমা লক্ষ্য করা যায়? আমরা জানি ক্ষয়ের শেষ সীমা এটা সমুদ্র তলদেশে লক্ষ্য করা যাবে, তো তাহলে এর মধ্যে লজিক্যালি ভাবতে গেলে ওড়িশা সমুদ্র উপকূল রয়েছে, তো তাই সমুদ্র উপকূল থাকার কারণে ওড়িশায় ক্ষয়ের শেষ সীমা লক্ষ্য করা যায়। 16 দাগের প্রশ্ন, ভূমিরূপ পরিবর্তনে কোন ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার প্রভাব সর্বাধিক? ডি সমুদ্র তরঙ্গ।